রিয়াকে দেখো প্রেম করতে করতে কোথায় চলে যাচ্ছে, আর বলে নাকি ও প্রেম করে না। তো গাইজ আজকের ব্লগটা শুরু হচ্ছে বাড়ি থেকে। সৌরভ দা এসেছে আর পল্লবী ফার্স্ট টাইম আসলো আমাদের বাড়িতে, লজ্জা পাচ্ছে তাই সুজয় আয়নার সামনে গিয়ে নাচ করছে। আজ হচ্ছে পল্লবীর একটা প্র্যাঙ্ক ভিডিও আর আমার ভিডিও শুট হবে এই বাড়ির সামনে। পল্লবী কেমন বাচ্চা মতো ভাবে চুপটি করে বসে আছে, মাঝে মাঝে একটু লজ্জা পাচ্ছে, বেশ কিউট তাই না? তারপর ছাদে গিয়ে এরা এখানে রিল শুট করছিল, আমি পাশ থেকে দেখছিলাম আর ভাবছিলাম ইতনি খুশি দেখা নেই যাতা হ্যায়। সৌরভ দা দূর থেকে ক্যামেরা করছিল, এখন আসলো ওপরে, আর আমরা এই কজন আরো আসবে পরে। রিলস করার জন্য পল্লবী নিচে ইট দিয়ে দাঁড়ালো, এটা সেরা ছিল। তারপর দাঁড়িয়ে রিলস করছিল, আলাদাই দৃশ্য। যাই হোক গাইস, গাড়িতে তেলের অভাব তাই ঠেলে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। পল্লবী দৌড়তে দৌড়তে আসলো, এসে জিপ ভাঙিয়ে গেল। আর এখানে সুজয় অনেকটা দূর চলে গেছিল ব্রেক না মেরে। তারপর গাইস আমাদের ভিডিও শুট শুরু হয়ে গেল। আমি সাইকেলে নিয়ে যাচ্ছি, সুজয় গাড়ি করে এসে পল্লবীকে বলছে যান গো আসো আমার বাইকে। আমি তো রেগে গেছি, পল্লবী ভাবছে যাবে কিনা। এই নিয়েই ভিডিও বুধবার আসবে, আর ফানি ভিডিও গুলো বুধবার করেই আসবে। তারপর আমাদের এখানে সিন কমপ্লিট হলো, পল্লবী একটু বিএফ এর সাথে কথা বলে নিল। সৌরভ দা এখানে ক্যামেরা সেট করছে, কিন্তু এখানে তো শুট করবো না সেটা তো জানে না, তাই আবার ডাকলাম। ডেকে একটু ওয়েট করার পর রিয়া আসলো, ও এসে পুরো অবাক হয়ে গেছে। আসলে ওকে বলিনি যে আজ ভিডিও করবো, ও এসে দেখে সবাই এসে গেছে, আরো সেজে আসেনি তাই কেমন করে তাকিয়েছিল। তারপর এখানে গোলাপের ব্যবস্থা করতে হবে, সুজয় এনেছিল দুটো গোলাপ, সেটাই আমি বাড়ি থেকে নিয়ে আসলাম। এনে সবাইকে একবার করে দেখালাম, কাকে দেবো কাকে দেবো ভাবছি, দিয়ে তারপর রিয়াকে দিলাম, কিন্তু দিলাম না, আবার দিতে গিয়ে আবার নিয়ে নিলাম, তাই ও আর নেবেই না। তাই পল্লবীর সাথে একটু মজা করে পল্লবীকে দিলাম, দিয়ে ওটা আবার সুজয় নিয়ে নিল। তারপর আমরা চলে এলাম আমাদের এখানে একটা মাঠের সাইডে, হেভি সুন্দর জায়গাটা, পুরো ফাঁকা থাকে আর প্লেসটাও অনেক সুন্দর, চারিদিকে মাঠ মাঝে রাস্তা, হেভি। রিয়া পল্লবী এখানে ফার্স্ট টাইম আসলো তাই ঘুরঘুর করে দেখছিল। তারপর সুজয় এখানে রিয়াকে প্রপোজ করলো, পল্লবী ভাবছিল আমার বিয়ে কখন আমাকে প্রপোজ করবে, তাই বাড়ি যাবে যাবে করছিল। আমার কথা সাইডে থাক, আমি ওসব ভাবিও না। তারপর পল্লবী গাড়ি চালানোর চেষ্টা করছিল আর হলো না, তাই এদের প্র্যাঙ্ক শুট শুরু হয়ে গেল। দূর থেকে ক্যামেরা সেট করছিল আর এরা এখানে স্ক্রিপ্ট পড়ে রেডি হচ্ছে। রিয়াকে দেখো কত খুশি, বিএফ এর সাথে গল্প করছে, আর সুজয় এখানে একটা হেভি নাচ নেচেছে। তারপরেই দেখো রিয়া কোথায় চলে গেল ফোনে বিএফ এর সাথে গল্প করতে করতে, ফোন দূরে চলে গেছে, আরো কোনায় বসে বসে গল্প করছে। তারপর অনেক পরে আবার আসলো, দিয়ে ওইদিকে আবার চলে গেল কথা বলতে বলতে। কত ভালোবাসা চোখে দেখা যায় না। যাই হোক, তারপর আমরা এখানে ফটোশুট করছিলাম। ক্যামেরাতে ফটো তুলতে আমার হেভি লাগে, তাই অনেক ফটো তুলেছি। সুজয় ভাবছে এত ফটো কে তোলে। তারপর এখানে একটা ড্যান্স ভিডিও করলাম, সেটা তোমরা হয়তো দেখেছো, আর না দেখে থাকলে চেক করে আসো রিলস। তারপর আমাদের লাস্ট এখানে একটা পার্ট শুট হচ্ছিল, ওই সিনটা তাড়াতাড়ি হয়ে গেছিল, তাই এখানে আমরা থাম্বনেল নিলাম। তারপর আজকে শুট কমপ্লিট হলো আমাদের সবার। বাড়ি এসে দেখি রিয়া আমাদের বাড়ি এসেছে, এসে ভিডিও ছাড়ছে। তারপর একটু রেস্ট নিয়ে সবাই বাড়ি চলে গেল। তো এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।